দেখতে পাচ্ছেন যে দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে যে আমরা এই জিয়া উদ্যানে আসছি, এখানে যে বিএনপি সভাটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কলাম জিয়া উদ্যানের ভিতরে প্রবেশ করছি। দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে জিয়া উদ্যানের আশেপাশটা কলাম অনেক সুন্দর। দর্শক আপনারা, আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা হচ্ছে জিয়া উদ্যান। আর আমরা জিয়া উদ্যানের ভিতরে একটু যাবো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিয়াউর রহমানের কবর। আর আমরা যাচ্ছি জিয়া উদ্যানে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা কলাম দেখতে পাচ্ছেন জিয়া উদ্যানের ভিতরটা আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা হচ্ছে জিয়াউর রহমানের কবরস্থানের এই যে যে চারিদিকটা আছে এটা কলাম সেই জায়গা। বলেন আপনি।
ও ও
সালাম আলাইকুম। আজকে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী পঁয়তাল্লিশতম, এই জন্য আমি আসছি এখানে ফুলের শুভেচ্ছা জানানোর জন্য। জিয়া উদ্যানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জিয়াউর রহমানের মাজারে ফুল দেওয়ার জন্য, ওনাকে দোয়া করার জন্য, আল্লাহ যেন ওনাকে ওনার কবরকে জান্নাতের বাগিচা বানাই দেন, এই জন্য আমি আসছি আর কি।
তাহলে আপনার মাথার এইটা ক্যাপটা উল্টা করে লাগাবেন।
ওই আমি তো একটু তাড়া তাড়া করে হাঁটাচলা করছিলাম, এই জন্য মানে।
Twenty four hour.
আচ্ছা আমি আচ্ছা আচ্ছা আমি এখানে হচ্ছে প্রতিদিনের ন্যায় হচ্ছে দৌড়াতে আসি, ঠিক আছে? সেই সুবিধাতে হচ্ছে আমি হচ্ছে এখানে আসছি। তো হচ্ছে আমার বন্ধু, তো ও আছে স্বেচ্ছাসেবক দলের ইয়েতে। যদি হচ্ছে আমি কোনো নিরপেক্ষ একজন মানুষ, কোনো দলমত করি না। এটা হচ্ছে আমাদের প্রতিদিনের হচ্ছে এক্সারসাইজ একটা জায়গা হচ্ছে, প্রতিদিন এখানে আমরা আসি। এখন হচ্ছে আজকে দেখি বেশি জনকীর্ণ মানুষ এখানে প্রতিদিন আসি ব্যায়াম করার জন্য। প্রায় এক দুই বছর হচ্ছে এখানে আমরা আসি। যদি এভরি সিঙ্গেল পার্সন যদি এখানে যদি মানে না আসে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আজকের বিষয়টা দেখা যাচ্ছে যে মোটামুটি হচ্ছে আহ, খুব সুশৃঙ্খল ভাবে আহ কার্যক্রমগুলো ইয়ে, চালিত হচ্ছে। আর হচ্ছে ভালো ব্যক্তির জন্য, ভালো মানুষের জন্য সবাই দোয়া করে। সুতরাং হচ্ছে আমরা সবাই হচ্ছে আহ জিয়ার জন্য দোয়া করছি, আল্লাহ যাতে তাকে আহ জানাতে এই বেহেশতে কবুল করুক। আর হচ্ছে মোটামুটি হচ্ছে ইয়া যে ভাইরা হচ্ছে যে এই অনুষ্ঠানটা করতেছে তারা হচ্ছে খুব সুশৃঙ্খল ভাবে সুন্দরভাবে হচ্ছে তাদের কার্যক্রম পরিচালনা করছে। আহ জনাকীর্ণ মানুষ হচ্ছে, অনেক মানুষ ক্রাউড ক্রাউড হচ্ছে, বাট হচ্ছে তারা তাদের আহ নিয়ম মাফিক আহ, কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে।
দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আজকে জিয়ার পঞ্চমতম বার্ষিকী অনুষ্ঠানে যে এইখানে অনেক মানুষই আসছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা জিয়া উদ্যানের চারদিকটা কলা অনেকটা সুন্দর করেই করা রয়েছে।
আচ্ছা, আমার সুন্দর একটা ইয়ে নেন।
ইউটিউবে এটা। দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন উনিশে আগস্ট স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম বার্ষিকী সফল হোক এই উপলক্ষে যে আজকের যে প্রোগ্রামটা করা হয়েছে, যে পঁয়তাল্লিশতম বার্ষিকী অনুষ্ঠান, আপনারা দেখতেই পাচ্ছেন যে এইখানে কলাম হাজারো মানুষের ভিড়, যে এই জিয়া উদ্যানে কলাম তাদের এই অনুষ্ঠানটা উদযাপন করা হচ্ছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে তারা কলাম এই স্বেচ্ছাসেবক দল কলাম শান্তি শৃঙ্খলা বজায় রেখে কলাম তাদের এই প্রোগ্রামটা চালু করছে। দর্শক, আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে যে পঁয়তাল্লিশতম বার্ষিকী অনুষ্ঠান উপলক্ষে কলাম এইখানে জিয়াউর রহমানের যে কবর আছে সেখানে কলাম অনেকেই ফুল দিতে আসছে, অনেক নেতা কর্মী তারা কলাম ফুল দিয়ে তাদের কবর থেকে ফুল দিচ্ছে এবং কি আপনারা দেখতেই পাচ্ছেন যে।
দেখতেই পাচ্ছেন যে এই যে পঁয়তাল্লিশতম বার্ষিক অনুষ্ঠানে কিন্তু অনেক নেতা কর্মীরা এক এক করে দলে দলে এই জিয়া উদ্যানে আসছে, এই জিয়ার কবরে ফুল দিয়ে ফুল দিতে আপনার দেখতেই পাচ্ছেন। দর্শক, আপনি দেখতেই পাচ্ছেন যে এই সে মামা, সে কলাম, এই যে যে বিএনপি কথা বলার জন্য কলাম আওয়ামী লীগ ফ্যাসিস্টের আমলে সে অনেক মারধর খেয়েছে। আমরা তার সাথে কিছু কথা বলবো। ক্লিয়ার কোন দিকে? চারিদিকে অন্ধকার দেখা যাচ্ছে। হ্যাঁ, এই সাইডে। আজকে এই যে পঁয়তাল্লিশতম বার্ষিক
আমি বিএনপির সমাবেশ জিয়া নই হ, আমি এখানে যাইতে রাজি। আমার কোনো ওই কই তেইশ তারিখে জামালপুর জমাবেশ সমাবেশ হবে, হ্যাঁ আমি যাবো এই রিক্সা চালাইয়া। ইয়ান তো মনে করেন কাছেই আসছি, কিন্তু সোয়াল উইটা আসছে যে কুমাল ওয়া জায়গা না পাই ইটানে টানে সোয়াল পদ দিছি। তারপর জাম পায় জামের থেকে আস্তে আস্তে একটু রেডি হইছে, তারপরে সাড়ে নটার ভিতরে পড়ছি। আমি বলছি দশটার সময় মনে হয়ে যাবো, সাড়ে নটার সময় হাজির, কিন্তু অনেক এগারোটা বাজে হইছে না, মানুষ আস্তে আস্তে আইতাছে।
যাক ভালোই লাগলো আইসি যে আমি যে হাজির হইতারছি, এরা জিয়া উদ্যান যাবে হাজির হইতারছি, এটা সবচেয়ে বড় কথা।
আচ্ছা মামা, আমরা অনেক সময় দেখছি যে আপনি জাতীয় প্রেস ক্লাবের সামনে রিকশার উপর উঠে মনে করেন এই যে জিয়া সৈনিকের হিসাবে কথা বলে, তাহলে আপনার এই যে রিক্সা তো বেশিরভাগ চালানো হয় না, তাহলে আপনার সংসার কিভাবে চলে?
আপনার সংসার কষ্টই চলে, কষ্ট পোলাপান কষ্ট করে, যাই হোক যতটুকু আলু ভর্তা চাউল ভাত খা, আমিও আর ডাল ভাত খাই, কিন্তু আসল কথা কি জানেন, সমাবেশ পালন না করলে আমার ভালো লাগে না। আমার মানে খুব কষ্ট একটা সমাবেশ আইলে যতটুকু ভালো লাগে, আর যদি না আয়, তার চেয়ে বেশি কষ্ট লাগবে যদি না গেলে, কিন্তু তারপর আমার সমাবেশ পালন করতে হয়। এই রিস্ক আমার লগে বলে, রিস্ক যায় আর সমাবেশ আইতো, এও আমার লগে কথা কয়, কিন্তু এর লিগা এর আমি সাথে সাথে লাগি। এটা আপনার কোন কারণ আসলে কি জানেন, মানুষ পাগল বলতে যে পাগল ছাড়া দুনিয়া চলে না, কিন্তু কেউ টাকার পাগল, কেউ বাড়ির পাগল, কেউ নারীর পাগল, কেউ অনেক বিভিন্ন পাগল। আর আমি হচ্ছি বিএনপির জন্য পাগল, কিন্তু আমার অনেকে বলে পাগল। আরে বেটা পাগল তো সবাই, কেউ ভদ্র পাগল, কেউ লেংটা পাগল, কেউ মানে কত ধরনের পাগল পাগল। আমি একটা হয়েছি বিএনপির পাগল, কিন্তু আমার সবাই পাগল বলে, কিন্তু আমার চেয়ে ভদ্রলোকদের পাগল এটা বুঝে না। হ্যাঁ তো টিয়ার পাগল, বড় লোকের পাগল, হ্যাঁ পাগল না, আমার পাগলটা হ্যাঁ পাগলটা না। এই যে আপনি এই এই যে বড় লোক হইতাছে, হ্যাঁ কি টিয়া কমাই বলে পাগল হইতাছে না? তা আমি আমি শুধু পাগল, আমার পাগলটা দেয়, হ্যাঁ পাগলটা দেয় না। আমি পাগল ঠিক আছে, আমি বিএনপির জন্য পাগল, তারেক রহমানের জন্য পাগল, জিয়াউর রহমানের জন্য পাগল, খালেদা জিয়ার জন্য পাগল। আমি পাগল তো আমার পাগলটা দেও, তোমরা তো আর বড় পাগল, তোমরা টাকা মানে পাগল, আমি তো পাগল না, আমার টাকা বাড়ি কিছু দরকার নেই, আমি বিএনপির জন্য পাগল। আর একটা জিনিস তারেক রহমানের কাছে চাইবো আমি, সেই জিনিসটা হচ্ছে তারেক রহমান বীরের বেশে বাংলাদেশ আয়োগ, বাংলাদেশের জনগণ চা, আমিও চাই।
আচ্ছা, আপনি বিএনপি কে এত ভালোবাসা করেন, অনেক
ভালোবাসাটা আপনার ভালোবাসাটা এই কিছু মনের আবেগ। আমি তারেক রহমানকে বিশ বছর আগে যখন আমি ওরসপুর মাদ্রাসা পড়তাম, হাফিজি মাদ্রাসা, তখন বিশ বছর আগে তারেক রহমান এই মাদ্রাসা এনে গেছিল আপনি ব্রাহ্মণবাড়িয়া ওরসপুর, বুঝলেন? ওই মাদ্রাসা যখন গেছিল, ওই মাদ্রাসা স্কুল মাঠে কাজ ধর্মগড় দিঘির লগে, ওই তার মানুষ আর মানুষ, ওই রকম তারেক রহমান যে মানুষকে যে কথাগুলো কইছিল, ওই কথাগুলো ওহনো আমার মনে পড়ে। ওই কথাগুলোতে বিএনপি কে আমি ভালোবাসি বিশ বছর, আমি বিএনপি কে ভালোবাসি বিশ বছর ধরে। আমি
ওইখানে কি কথা হয়েছিল
অনেক মানে মানুষ কেমনে বা একজন আপনি মানুষকে মানুষ কেমনে ভালোবাসবে, মানুষকে মানুষ কেমনে একজন বিপদে বলে একজন সাহায্য করবে, দেশকে কেমনে ভালোবাসবে, এইসব গুলো গুলা মানুষ। একটা মানুষ যদি আপনি বিপদে পড়ে একটা মানুষ যদি তামসা দেয়, এটা ভালোবাসা না। একটা মানুষ বিপদে হলে একটা মানুষ উদ্ধার করতে হবে, এটি মানুষের কর্তব্য। এইসব কতগুলো গুলো কথা হইনা তখন থেকে আমি তারেক রহমানকে ভালোবাসি এবং বিএনপি কে ভালোবাসি। ওই ভালোবাসা এত যে গভীর হয়ে যাবে আমিও জানতাম না, কিন্তু আজকে আমার লোকের লগে প্রতিটি ফুটাই ফুটাই লোকের লগে বিএনপি জয়েন এবং শরীরের মাংসের লগে এবং আমার রিস্কার লগে, এই রিস্কা তারেক রহমানকে ভালোবাসে। জিঙ্গাল রিস্কার আপনি
ধন্যবাদ। দর্শক, আপনারা কলম দেখতেই পাচ্ছেন যে একটা রিক্সাওয়ালা মামা সেই কলম এই তারেক রহমানকে কতটা ভালোবাসে সেটা সে তার অন্তর থেকে প্রকাশ করছে। বের হয়ে যাই, বের হয়ে যাবো।